বলতে চাচ্ছি যে এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের আমার সবকিছু ভালো লেগেছে ওভারঅল। এদের সার্ভিস, এদের এনভায়রনমেন্ট, এদের সবকিছু। তো আমি এটা বলতে চাবো যে এভারকেয়ার হসপিটাল চট্টগ্রামের অগ্রগতি হোক, এই জন্য এর শুভকামনা করছি আমি। আসসালামু আলাইকুম, আমার নাম জানুল মুস্তাফসির আজাদ। আমি ইসলামী ইউনিভার্সিটিতে ফিফথ সেমিস্টারের ছাত্র। আমি বিবিএতে পড়ি। তো বেসিক্যালি আমি যেটা বলতে চাচ্ছিলাম, আমি এই হসপিটালের, এভারকেয়ার হসপিটালের খোঁজ পেয়েছি আমার বড় ভাই থেকে। আমার বড় ভাই আমাকে এই ইনফরমেশনটা দিয়েছিল। তো আমি ভাইয়া যখন আমাকে ইনফরমেশনটা দিচ্ছে যে এখানে চট্টগ্রামে একটা নতুন হসপিটাল হয়েছে, যার নাম হচ্ছে এভারকেয়ার হসপিটাল চিটাগাং। তো ভাইয়া আমাকে বলেছিল ওখানে অনেক ভালো ডাক্তার আছে, তুমি ওখানে গিয়ে চেক করতে। তো আমি মূলত আমার গল ব্লাডার স্টোন হয়েছিল। তো আমি অনেক দিন যাবত ধরে খুব যন্ত্রণা ভোগ করছিলাম। তো আমি চট্টগ্রামের অনেক ডাক্তারের সাথে দেখা করেছি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমার মানে এত পেইন হচ্ছিল যে আমি ইয়া করতে পারতেছিলাম না, সহ্য করতে পারতেছিলাম না। তো আমার ভাই আমাকে বলেছে যে এখানে একটা হসপিটাল আছে, হসপিটালে গিয়ে অনেক ওখানে যাও, ওখানে ডাক্তার আছে অনেক। তো আমি ডক্টর সুরমান আলী স্যারের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম। তো নেওয়ার পরে স্যারের সাথে আমি দেখা করি এভারকেয়ার হসপিটালে। তো স্যার আমাকে বলে যে তোমার অপারেশন করতে হবে, তুমি দ্রুত ভর্তি হয়ে যাও এভারকেয়ার হসপিটালে। সো আমি এভারকেয়ার হসপিটালে ভর্তি হয়ে যাই। ভর্তি হয়ে যাওয়ার পর আমার এক সময় অপারেশন হয় গলব্লাডার স্টোনের রিমুভালের। তো আমি আর অপারেশনের পরে এখানকার ব্রাদার, সিস্টার, নার্স সহ সবাই আমার খুব ভালো কেয়ার যত্ন নিয়েছে। তো আমি বলবো যে যারা এখানে আসবে এই হসপিটালে, তো সবার খুব পরিবেশ, এখানকার পরিবেশটা অনেক ভালো লাগবে, কারণ এখানকার সবকিছু মানে ভালো। তো আমার এটাই বলার ছিল।